বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম সোহাগ আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা আপনাদেরকে দেখাবো টু পার্ট মোটামুটি কম বাজেটের মধ্যে, দুই থেকে তিন হাজারের মধ্যে বা চার হাজারের নিচে পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিছু কম বাজেটে টু পার্ট ফাইবার। এগুলো আমাদের আট ফিট, নয় ফিট এবং দশ ফিট রয়েছে। তো আপনারা অনেকে বলেন যে ভাই দুই থেকে তিন হাজারের মধ্যে বা পঁয়ত্রিশশোর মধ্যে দেখান, তো এই বাজেটেরগুলো আমরা আপনাদের কাছকে দেখাবো। তো প্রথমে শুরু করি টিকা দিয়ে, তারপরে আমাদের রয়েছে এদিকে টিকা রয়েছে, তার সাথে এদিকে রয়েছে কিংফিশার। তো এই ধরনের কম বাজেটের মধ্যে মোটামুটি ভালো দুই কাটা চার কাটা লাড্ডু খেলতে পারবেন, এরকম আমরা কিছু ফাইবার আপনাদের কাছকে দেখাবো। তো চলুন আজকে শুরু করা যাক। তো প্রথমেই শুরু করি ফার্স্ট উইন্স, এটা হচ্ছে টিকা ফার্স্ট উইন্স টিপ এইচ। এটা হচ্ছে আমাদের দশ ফিট, দশ ফিটের এটার প্রাইস হচ্ছে আপনার, এখানে ডিটেলসটা লেখা আছে, এখানে একটু দেখে নেবেন ডিটেলস, অনেকে ডিটেলস জানতে চান তাদের জন্য এটা একটু দেখে নেবেন। এটা হচ্ছে দশ ফিট, এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা এটার প্রাইস। এটার ওই যে রিং গাইডগুলো যদি আপনারা দেখতে চান, রিং গাইডগুলো অনেক ভালো এবং মজবুত, এটা খুবই মজবুত এবং ভালো মানের একটি ফাইবার। এটার দাম হচ্ছে একটু কম বাজেটের মধ্যে তিন হাজার দুইশো টাকা। টিকা, টিকা ব্র্যান্ডের। এটা কালারটা হচ্ছে আপনার মাটিয়া কালার বা কলিজি কালারের মধ্যে কিছুটা পড়ে, মাটিয়া কালারই বলা যায় এটাকে। অনেক ভালো আর কি, কম বাজেটের মধ্যে একটি ফাইবার। এটা যারা আপনারা দুই কাটা চার কাটা খেলতে চান তাদের জন্য ভালো, বা ছোটোখাটো লাড্ডুও খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার J K L A ten H two three hundred one zero zero R zero five three five zero মানে fifty hertz L O four zero. মানে এই জিনিসটা আপনাদেরকে জানিয়ে দিলাম এই জন্য যে আপনারা অনেকে প্রশ্ন করেন যে কোনটা কি, আমি যতটুকু যেটা আছে সেই লেখাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে আপনার মাস্টার, টিকা মাস্টার, এটা অনেক ভালো একটি ফাইবার। এটা ফোমের, এটাও হ্যান্ডেল, এটা লুকটাও গর্জিয়াস, not bad. এটা ডিটেলসটা যদি আপনারা জানতে চান আমি এখানে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে লেখা রয়েছে টিকা, টিকা মাস্টার। হ্যাঁ, এটা হচ্ছে দশ feet three point five metre টেন পয়েন্ট ফিফটি গিয়ার, হ্যাঁ টেন পয়েন্ট ফিফটি। তো এটা হচ্ছে দুই কাটা চার কাটা খেলার জন্য খুব ভালো। আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার চারশো টাকা। এটার প্রাইস এটা দশ ফিট তিন হাজার চারশো টাকা প্রাইস। এটা টিকা মাস্টার। আপনার প্রাইসগুলো একটু দেখে নেবেন, তাহলে আমাদেরকে বলবেন, তাহলে আমাদের সুবিধা হবে। প্রাইস কেউ জিজ্ঞাসা করবেন না, ভিডিও ফুল দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে টিকা মাস্টার, এটা হচ্ছে নয় ফিট। নয় ফিটের প্রাইসটা হচ্ছে তিন হাজার তিনশো টাকা। এখানে সুন্দরভাবে লেখা রয়েছে টিকা মাস্টার। এটা টেন টু ফোরটি, হ্যাঁ টেন টু ফোরটি। সব অরিজিনাল প্রোডাক্ট, আমরা কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করি না। এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, খুব ভালো মানের এবং জিনিসটা অনেক গর্জিয়াস। রিং গাইডগুলো যদি আমরা একটু দেখতে চাই, রিং গাইডগুলো অনেক সুন্দর, not bad. এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার তিনশো টাকা প্রাইস। এই মাথাটা যদি দেখতে চান, এই যে মাথাগুলো হচ্ছে, এই যে মাথাগুলো খুব ভালো। আর এটা হচ্ছে গ্লান্ট, টিকা গ্লান্ট, এটা টিকা গ্লান্ট খুব ভালো মানের একটি ফাইবার। এটা এটা হচ্ছে আমাদের নয় ফিট, নয় ফিট। এখানে যদি নামটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি আমরা, তাহলে আপনারা বুঝতে পারবেন। নয় ফিট টিকা গ্লান্ট। এটার প্রাইসটা হচ্ছে আপনার তিন হাজার টাকা। এটার প্রাইস তিন হাজার টাকা, নয় ফিট। খুবই সুন্দর একটি ফাইবার। এই যে রিং গাইডগুলো, রিং গাইডগুলো ভালো। এই যে মাথাটা, মাথাগুলো আপনারা দেখতে চান অনেকে, মাথাটা। আর এখন আসি আমরা কিংফিশারে। কিংফিশারে যদি আমরা দেখতে চাই তো কম বাজেটের মধ্যে এটা হচ্ছে আপনার ফাইবার, খুব ভালো মানের। এটা একটু হালকা মোটা আছে কিন্তু not bad, খুব ভালো। এটা হচ্ছে ফাইবার গ্লাস স্পিন, এটা দশ ফিট ফাইবার গ্লাস স্পিন। এটার প্রাইস হচ্ছে দশ ফিটের দাম দুই হাজার টাকা। এটা কিন্তু ফোম, হ্যাঁ ফোম। ফাইবার গ্লাস স্পিন দশ ফিটের দাম দুই হাজার টাকা। যদি নয় ফিট নেন তাহলে উনিশশো টাকা, আর যদি আট ফিট নেন তাহলে হচ্ছে আঠারোশো টাকা। আট ফিট, নয় ফিট এবং দশ ফিট আমাদের রয়েছে আঠারোশো, উনিশশো এবং দুই হাজার টাকা প্রাইস। এটা হচ্ছে আমাদের কিংফিশার ব্র্যান্ডের, খুব ভালো মানের। এই যে রিং গাইডগুলো, এগুলো দিয়ে অনায়াসে দুই কাটা চার কাটা বা থ্রো খেলতে পারবেন, ছোটোখাটো লাড্ডু খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার লুর হচ্ছে thirty to sixty, length three, weight হচ্ছে thirty gear to sixty gear. হুম দুই কাটা চার কাটা যারা খেলতে চান তাদের জন্য অনেক ভালো। এবং আরেকটা রয়েছে, এটা হচ্ছে ফাইবার গ্লাস এলিট। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সিলভার কালার বা রূপালী কালার বলা যেতে পারে। এটা হচ্ছে আপনার কিংফিশার ব্র্যান্ডের ফাইবার গ্লাস এলিট। এটা হলো লেন্থ হচ্ছে three M T S, weight thirty to sixty. এটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে আপনার কর্ক হ্যান্ডেল, এটা কর্ক হ্যান্ডেল এবং অনেক ভালো are not bad. Ring গাইডগুলো যদি আমরা দেখতে চাই, রিং গাইডগুলো ভালো, এই যে রিং গাইডগুলো, এটা অনেক সুন্দর এবং ভালো আর কি বলা যায়। আর তার সাথে এই মাথাটা মাথাটা আমরা দেখতে পাচ্ছি, এটাও আমাদের রয়েছে। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে বাইশশো টাকা। এটা দশ ফিটের প্রাইস বাইশশো টাকা। যদি নয় ফিট নেন তাহলে একুশশো টাকা, আর যদি আপনি আট ফিট নেন তাহলে দুই হাজার টাকা। এছাড়াও আরও আমাদের রয়েছে, সেটা দেখাই। এটা হচ্ছে আমাদের কার্বন রড জিঙ্কাও ওয়ান প্লাস স্পিন, প্লাস স্পিন। এগুলো এটা হচ্ছে আপনার লেন্থ হচ্ছে থ্রি, সেকশন টু, আর অ্যাকশন হচ্ছে ফিফটি টু হান্ড্রেড। তো এটাও আপনাদের অনেকের পছন্দ হতে পারে, আমি একটু আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে খুব সুন্দর এবং অনেক মানে ডিজাইনটাও যেমন সুন্দর, দেখতেও অনেক চমৎকার। এটা কর্ক হ্যান্ডেল, নিচে ডিজাইন করা রয়েছে সুন্দরভাবে। এটা হচ্ছে জিঙ্কাও one plus spin carbon rod. এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা। দশ ফিটের দাম তিন হাজার আটশো টাকা। এটা খুব ভালো মানের। আর এরকম আরেকটা রয়েছে, সেটা হচ্ছে আপনার, সেটাও দেখাই। এটা খুব সুন্দর দেখতে। এটা আমি আগে এখানে দেখাই কার্বন রড, এটা হচ্ছে জিঙ্কাও ওয়ান টু, এটাও রয়েছে। এটা শুধু স্পিন, আর এর আগে যেটা দেখালাম এটা প্লাস স্পিন। শুধু স্পিনগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে প্রাইস। এটা হচ্ছে লেন্থ থ্রি, সেকশন হচ্ছে টু সেকেন্ড, অ্যাকশন হচ্ছে নাইনটি টু ওয়ান টোয়েন্টি, ঠিক আছে। এটা আমি খুলে দেখাই। এটা এটাও দুটা ডিজাইন আছে, তো আমি একটা একটা করে দেখাচ্ছি। এটা কিন্তু আবার ফোম হ্যান্ডেল, ফোমের হ্যান্ডেল, ফোমের হ্যান্ডেল, কিন্তু এটা হচ্ছে আপনার দুটা কালার রয়েছে, একটা ব্ল্যাক, একটা হচ্ছে এই যে কোবরা সাপের মতো কালার, অনেক সুন্দর। এটা যদি আমরা যদি এই যে রিং গেটগুলো দেখাতে চাই তাহলে বুঝতে পারবেন অনেক ভালো। যে মাথাটা যদি দেখা যায় রিংয়ের, এটাও অনেক ভালো, এই যে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটি ফাইবার, এখানেও লেখা রয়েছে জিঙ্কাও টু। এটা অনলি স্পিন, স্পিনগুলো হচ্ছে ফোম হ্যান্ডেল, আর প্লাস স্পিনগুলো হচ্ছে কর্ক হ্যান্ডেল। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। খুব ভালো মানের এবং অনেক সুন্দর। তবে আপনারা যদি অর্ডার করেন অবশ্যই আমরা কিছু অনার করব ইনশাল্লাহ, এবং ভালোভাবে আমরা জিনিসগুলো দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর আমাদের এই টু পার্ট ফাইবারগুলো খুব আনকমন এবং নতুন কালেকশন। এরকম আমাদের আরও অনেক হাজারো কালেকশন রয়েছে, সবগুলো আমরা ভিডিও দিতে পারি না, যার কারণে আমরা অত্যন্ত দুঃখিত। আপনারা যে কোনো পণ্য নিলে কোন কোন বাজেটের পণ্য নেবেন বা কি নেবেন, টু পার্ট নেবেন না ওয়ান পার্ট নেবেন না টেলিস্কোপিক ফাইবার নেবেন, আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের পণ্যগুলো সময় মতো দেওয়ার চেষ্টা করব। সব থেকে ভালো হয় যে পণ্যটা আপনাদের পছন্দ, আপনারা অবশ্যই স্ক্রিনশট শট নিয়ে আপনারা আমাদেরকে দেখাবেন। এই হ্যান্ডেলগুলো অত্যন্ত চমৎকার প্রত্যেকটারই, আপনারা দেখলে বুঝতে পারবেন, একটু দূর থেকে নিলে আরও ভালো দেখা যাবে। তো এই ছিল আজকে আমাদের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন। আজকে এখানে শেষ করলাম। আজকে অনেক গভীর রাত, মাল প্যাকেটিং চলতেছে, এখন দুইটা তিনটা বেজে গেছে, সকলে কাজ করতেছে। তো আপনাদের জন্যই আমাদের সবকিছু। আজকে আর কথা দীর্ঘায়িত না করে সকলের কাছে দোয়া কামনা করি, অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।